বন্ধুরা, আমি চন্দ্রিমা, আমার চ্যানেল Chandrima's Life-এ আজকে তোমাদেরকে এখান থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমার শরীরটা সেরকম ভালো ছিল না, তাই সকাল থেকে সেরকম কোনো কথাই বলতে পারছিলাম না। এই এখন এলাম, দেখো আমার কিছুক্ষণ বাদেই দুপুরবেলার দিকেই ট্রেন আছে, আজকে চলে যাব। মনও খারাপ, শরীরও খারাপ, দুটোই খারাপ। মামুনি কী কী রান্না করেছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে চাটনি, উচ্ছে আলু ভাজা, ডিমের ঝোল, এটা হচ্ছে বেগুন ভর্তা, মানে বেগুনটা ওই পুড়িয়ে যে পেঁয়াজ লঙ্কা ধনেপাতা এইসব দিয়ে মাখানো হয় ওটা। আর এটা হচ্ছে কুদরি আর আলু পোস্ত। তারপরে এখানে হচ্ছে ভাত। এবার আমি খেয়ে নেব। মামুনি আমাকে ডেকে পাঠালো যে খেয়ে নেওয়ার জন্য, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার জয়েন করছি। ট্রেন ছেড়ে দিল, বাবাও চলে গেল টাটা বলে। মন তো আরও খারাপ হতে, বাড়ি থেকেই মন খারাপ, মামনিও কাঁদছিল, আমার মন খারাপ। দেখো আমাদেরকে বললামই আজকে আমি বাড়ি চলে আসবো। মামনির ভীষণ মন খারাপ, তার সাথে আমারও মন খারাপ, পাপারও মন খারাপ। চলো, আমি 2টোর দিকে আমার ট্রেন ছিল, আমি চলে এসেছি। এখন প্রায় সন্ধে হয়েই গেছে, আমি বাড়ি পৌঁছে গেছি। এখন হ্যাঁ, তোমরা তো ভাবছো আমি কুর্তি নিয়ে তোমাদেরকে কেন দেখাতে এলাম হঠাৎ করে। অ্যাকচুয়ালি কালকে হচ্ছে সরস্বতী পুজো, যেই দিনটা সবার কাছেই খুবই স্পেশাল। বাট হ্যাঁ, এখন তো আমি অনেকটাই বড় হয়ে গেছি, তাই সেই ছোট্টবেলা স্কুলের দিনগুলো আর লাইফে নেই। বাট হ্যাঁ, খুব মিস করি সেই দিনগুলো। রাস্তায় বেরোলে সেই যখন স্কুল স্টুডেন্টদেরকে দেখি না, খুব মিস করি আমাদের সেই স্কুলের দিনগুলো। হ্যাঁ, তোমাদেরকে যে কথাটা বলছিলাম, এই কুর্তি দেখানোর এটাই রিজন যে কালকে আমাদের অফিসে ইউনিফর্ম, এভরিডে আমাদেরকে ইউনিফর্ম পরতেই হয়, মাস্ট। যেদিন ইউনিফর্ম না পরা হয় সেই দিন আমাদের অ্যাবসেন্ট কাউন্ট হয়। বাট কালকে আমাদের এটাই সিলেক্ট হয়েছে যে আমরা ইউনিফর্ম কালকের জন্য এসেন্সিয়াল না, আমরা শুধু I card পরলেই হবে। তাই দেখো তোমাদেরকে আমি এই জন্যই আমি খুবই কনফিউজ যে কোনটা পরে যাব। বাট হ্যাঁ, সরস্বতী পুজো মানে একটা ইয়েলো ইয়েলো লুক তো লাগেই, তাই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটার সাথে একটা প্যান্ট আছে, সেটা আমি নিয়ে এলাম না। এটা আরেকটা সেটের কুর্তি পরে যাওয়ার ইচ্ছে আছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা যে এই যে ইয়েলো ভেতরে কাজটা আছে, এই জন্য একটা ইয়েলো প্যান্ট আছে। এটা দেখো একটা পিচ কালার, এটার সাথেও তোমার ইয়েলো না, এটা একটা পিঙ্ক পিঙ্ক টাইপসের প্যান্ট আছে, এটা একটা। আর লাস্টলি আমি যেটা সিলেক্ট করে রেখেছি তোমাদের দেখাবো বলে ইয়েলো। আমার ইচ্ছে আছে এটা দিয়েই পরে যাওয়ার। এটা হচ্ছে দেখো একটা জামদানি দোপাট্টা আছে। তো আমি খুবই কনফিউজ যে কোনটা পরে যাব। আমার ইচ্ছা আছে এটাই পরে যাওয়া। আমার কাজে বেরিয়েছিলাম, তারপরে এসে দেখছি এখানে একটা সুন্দর পুজো হচ্ছে। পুজোটা চলো ঘুরে দেখাই, তোমরাও দেখো। লুকটা বেশ সুন্দর।
তোর সঙ্গে।
ফটোশুট করছে, চলো দেখো। এক্ষুনি জাস্ট এটা নিচে থেকে দিয়ে গেল। এটা কি বলো তো, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো, এটা হচ্ছে সরস্বতী পুজোর প্রসাদ। আমাদের নিচে তোমাদেরকে বাজার থেকে আসার সময় যে লাইটিংটা দেখালাম, সেখানে একটা পুজো হয়, সেখান থেকে পুজোর প্রসাদ দিয়ে গেল, খিচুড়ি আর আলুর দম। দেখা যাক আজকে এটা ডিনারে কেমন লাগে। ডিনারে যা হয়েছে তা তো খাবোই, বাট এটা তো অবশ্যই খাবো, কারণ তোমরা তো সবাই জানো প্রসাদের একটা আলাদাই টেস্ট থাকে, তাই তোমাদেরকেও দেখালাম। বাজার বেরিয়েছিলাম যেই সময় সন্ধেতে, সেই সময় পরে গিয়েছিলাম। আর অফিসে আমি একটা ইয়েলো কালারের কুর্তি পরে গেছিলাম, সেটা তো তোমাদেরকে ভিডিওতে আমি দেখিয়েছি যে কোন কুর্তিটা আমি সিলেক্ট করেছিলাম। চলো, তাই তোমাদেরকে এই ড্রেসটাও দেখিয়ে দিলাম। আমি এক কাপ গরম গরম মানে জল নিয়ে চলে এসেছি। এটা দেখো, আজকে আমি অফিস থেকে আসার সময় এটা নিয়েছি। এটা হচ্ছে নেসক্যাফের অল ইন ওয়ান, মানে তোমাকে দুধ কফি কিচ্ছু দিতে হবে না, চিনিও দিতে হবে না, এতেই সব অ্যাডেড আছে। তো আমার গলা এখন ভীষণ ব্যথা করছে, তো আমি এটা ট্রাই করব দেখি। আমাকে বললো দিদি এটা তুমি ভীষণ মানে একটা ফুটন্ত গরম জলে পুরোটা দিয়ে দিও, বাট এক কাপের মানে একটাই কাপের কোয়ান্টিটি আছে, বুঝেছো তো, দিলে নাকি একদম সুন্দর হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। গরম গরম কফি খেয়ে আমার গলা তো ভীষণ ব্যথা করছে, দেন তোমাদেরকে জানাচ্ছি যে এটা কী টেস্ট আছে। তো তোমাদের দেখালামই, কফি নিয়ে আমি এখন রুমে চলে এসেছি। টেস্ট করার পর বুঝলাম যে এতে আরেকটু মিল্ক অ্যাড হলে ভালো হতো, তাই আমি মিল্ক অ্যাড করে দিয়েছি। এই যে ধরো লুকটা, আমি 1 সিপ 2 সিপ মতন খেয়েও নিয়েছি। আর হ্যাঁ, যদি আজকে টোটাল ব্লগটা যা যা তোমাদের সাথে শেয়ার করলাম, একটু বেরিয়েছিলাম বলে বাইরে একটা ছোট পুজোর অ্যারেঞ্জমেন্ট হয়েছে, অনেকগুলো পুজো হয়েছে আমাদের এই এরিয়ায়, বাট আমি তো সব পুজো দেখতে যাই না, তো আমি পুজো দেখার জন্য বেরোলামও না, আমি একটা আমার কাজে বেরিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু পুজোটা দেখিয়ে দিই। যদি আজকে টোটাল ব্লগটা যা যা তোমাদের সাথে শেয়ার করলাম ভালো লেগে থাকে, তাহলে কি করতে হবে বন্ধুরা, do like, share, comment, subscribe and আমার পেজের যে বেল আইকনটা আছে সাবস্ক্রাইব করার পর ওটা প্রেস করে রাখো, যাতে তোমাদের কাছে অটোমেটিক্যালি সব ভিডিও আসলেই চলে যায়। চলো বাই, গুড নাইট, টাটা।